Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে dengue রোগীর সংখ্যা বেড়েছে, নতুন করে ছয়জন রোগী চিকিৎসা নিচ্ছেন। বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে এখন সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, চিকিৎসকরা কি বলছেন আর dengue প্রতিরোধে প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
Anwar, Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে গত জুন থেকে আজকে পর্যন্ত যদি আমরা বলি তাহলে কিন্তু মোট সাতান্ন জন dengue আক্রান্ত রোগী ভর্তি হয়েছে এবং তাদের চিকিৎসা হচ্ছে। আজকে গতকালকে পর্যন্ত ছয় জন ছিল এবং গত চব্বিশ ঘন্টায় আরো একজন, মোট সাতজন এখন চিকিৎসা নিচ্ছে। এই dengue রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে বলে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালের পরিচালক ডাক্তার এটিএম নুরুজ্জামান আমাকে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে এই যে সমস্ত dengue আক্রান্ত রোগী ভর্তি হচ্ছে তারা বেশিরভাগই হচ্ছে ঢাকা ফেরত, অর্থাৎ তাদেরকে ঢাকায় কোনো না কোনো কাজে তারা গিয়ে এই dengue আক্রান্ত হয়েছে এবং পরবর্তীতে তারা দিনাজপুরে এসে জ্বর এবং শরীর ব্যথা বা ডেঙ্গুর যে সিন্ড্রোম সেটি কিন্তু তারা বুঝতে পেরেছে এবং এখানকার পরীক্ষা নিরীক্ষার পরেই কিন্তু তারা এখানে dengue শনাক্ত হওয়ার পরেই যে Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালের dengue যে দুটি ওয়ার্ড করা হয়েছে, একটি মহিলা এবং একটি পুরুষ, সেখানে কিন্তু তারা চিকিৎসা নিচ্ছেন। এবং আমরা দেখেছি যে প্রশাসন তাদেরকে যে যে সমস্ত যে ডেঙ্গুর যে চিকিৎসার অর্থাৎ ওষুধ সেটি কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ সরবরাহ করছে বলে আমাদেরকে জানিয়েছেন। তারা বলছেন যে এখান থেকে স্যালাইন ওষুধ বা যেহেতু dengue আক্রান্ত রোগীর শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় এবং নরম জাতীয় খাবারের দিক নির্দেশনা দিচ্ছেন এবং সেই কারণেই এখান থেকে প্রায় দু চারজন করে যদি dengue আক্রান্ত রোগী ভর্তি হচ্ছে, আবার তারা কিন্তু সুস্থ হয়ে বাড়িতেও ফিরে যাচ্ছে। আমরা আর একটু দেখেছি যে দিনাজপুরের কিন্তু আশেপাশে ডেঙ্গুর সচেতনতার বিভিন্ন রকমের অভিযানও কিন্তু চলা হচ্ছে এবং বিশেষ করে হাসপাতালের যে কর্তৃপক্ষ তারা কিন্তু বিভিন্ন রকমের ডেঙ্গুর সচেতনতামূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে।